নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাতে চলেছি আমার বাড়িতে প্রতিদিন যেহেতু আমার ভিডিওতে মুরগির ডাক শুনতে পাচ্ছেন, আমার বাড়ির দেশি মুরগির ডিম নিয়ে চলে এসেছি আজকে। আজকে তৈরি করব আমি ডিমের কারি। তো কিভাবে করছি আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, ডিম সেদ্ধ করার জন্য আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে জল দিয়ে দেবো। বন্ধুরা, ডিমগুলো সব সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার ডিমগুলো একে একে তুলে নেবো আমি। ছাড়িয়ে নিই আমি। একে একে সবগুলোই ছাড়িয়ে নেবো। এবার আমি আদা ছাড়িয়ে নিয়েছি, রসুন ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজটাও কেটে নিচ্ছি। এরপরে আমি একবারে রেডি করে তারপরে আমি কারিটা তৈরি করব। এখানে ডিমের কারি তৈরি করতে হলে পেঁয়াজটা একটু বেশি লাগবে। এবারে আদা রসুন একসঙ্গে বেটে নেব। পেঁয়াজটা আমি অর্ধেকটা পেঁয়াজ বাটবো আর অর্ধেকটা কুচিয়ে রাখবো। ডিম ভাজার জন্য এবার কড়াইতে দিয়ে দেবো তেল।
এবার দিয়ে দেবো একটুখানি নুন, আর দিয়ে দেবো এক চিমটি হলুদ। তো ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এক একে ডিমগুলো দিয়ে দেবো। এবার ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ডিম ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নে তেজপাতা, দুটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। গরম মশলার গন্ধটা বেরোলে এখানে ফোড়নে দিয়ে দেবো আবার একটু গোটা জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজের ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে প্রায়। এর মধ্যে দিয়ে দেবো এবার টমেটো কুচি, আর দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো বেটে রাখা আদা রসুন। রসুনের গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেবো এখানে গুঁড়ো মশলা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য হালকা করে একটু অল্প জল দিয়ে দেবো।
এবারে দিয়ে দেবো আমি এখানে পেঁয়াজ বাটাটা, ভালো করে মিশিয়ে নেবো। দিয়ে দেবো জিরে গুঁড়ো, এক চামচের মতো ধনে গুঁড়ো। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি মেশাবো এক চামচের মতো টক দই। দইটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়ছে। এবার আমি মিশিয়ে দেবো এখানে জল। আমার জল আর একটু লাগবে, আমি আর একটু জল মেশাবো। এবার ডিমগুলো দিয়ে দেবো। ডিমের কারির সঙ্গে আমি বানাবো টমেটো চাটনি। তো আপনাদের ওখানে টমেটো কত করে কিলো কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে খুব সস্তা, মাত্র 10 টাকা দিয়ে আমি এতগুলো টমেটো নিয়ে এসেছি। তো টমেটো চাটনি করার জন্য আমি টমেটোগুলো ধুয়ে নিয়েছি ভালো করে, এবার কেটে নেবো। আমার ডিমের কারি রেডি। এবার ওর মধ্যে আমি মেশাবো একটুখানি গরম মশলার গুঁড়ো আর ধনেপাতা কুচি।
টমেটোর চাটনি করার জন্য আমি এবার কড়াই ধুয়ে নিয়ে চলে এসেছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কালো সর্ষে। এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো টমেটোতে নুন। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার এর মধ্যে মেশাবো চিনি। তো আপনারা চিনিটা নিজেদের ইচ্ছা মতো মেশাবেন, কেউ মিষ্টি বেশি খায়, কেউ মিষ্টি কম খায়। তো আমি এতটা চিনি দিচ্ছি। বন্ধুরা, আমার টমেটো চাটনি রেডি, এবার নামিয়ে নেবো। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের রেসিপি। তো রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।